Hello friends, good morning, welcome to Guidance Guru. Guidance Guru YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে 11 October এবং এই পর্বে আমরা আজকের সমস্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আলোচনা করব। তো অবশ্যই সঙ্গে থেকো, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আজকে মোস্ট ইম্পর্টেন্ট 12টি কোয়েশ্চেন রয়েছে, তো প্রত্যেকটি প্রশ্ন বলবো, তাদের উত্তর বলবো এবং রিলেটেড ফ্যাক্টগুলোও তোমাদের বলবো। তো অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করো, পাশে দেওয়া বেল আইকন অন করো, তারপরে অল নোটিফিকেশান অন করো, তাহলেই কিন্তু আমাদের প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। আমাদের টেলিগ্রাম এবং ফেসবুক গ্রুপে অবশ্যই জয়েন করো, ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে। টেলিগ্রাম গ্রুপে জয়েন করলে তোমরা সময় মতো আমাদের সমস্ত ক্লাসগুলো অ্যাটেন্ড করতে পারবে। আমরা লিঙ্কগুলো প্রোভাইড করে দেবো সেখানে এবং সমস্ত পিডিএফগুলো সেখানে দেওয়ার চেষ্টা করি। ফেসবুক গ্রুপে জয়েন করলে যে কোনো প্রশ্ন নিয়ে সমস্যা হলে সেই প্রশ্ন ফেসবুক গ্রুপে পোস্ট করবে, তাহলে সেখান থেকে তোমরা সেই উত্তর পেয়ে যাবে। চলো তাহলে আজকের ক্লাস শুরু করছি। তাহলে আজকে প্রথমে একটা মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন রয়েছে, সেটা হচ্ছে কোন রাজ্য মুখ্যমন্ত্রী সৌর স্বরোজগার যোজনা চালু করলো? মুখ্যমন্ত্রী সৌর স্বরোজগার যোজনা চালু করলো কোন রাজ্য? কারেক্ট আনসার হবে Uttarakhand. Option C is the correct answer. আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে যে এই মুখ্যমন্ত্রী সৌর স্বরোজগার যোজনাটা কি? এই যোজনার মাধ্যমে উত্তরাখণ্ডে প্রায় 10,000 যুবককে এবং 10,000 যুবক এবং পরিযায়ী শ্রমিকদের যারা কাজ হারিয়েছেন তাদেরকে গ্রিন এনার্জি প্লান্ট স্থাপনের মাধ্যমে কাজ দেওয়া হবে। গ্রিন এনার্জি প্লান্ট বলতে এখানে সৌর বিদ্যুৎ প্রকল্পের কথা বলা হচ্ছে। তো 10,000 যুবক পরিযায়ী শ্রমিকদের কাজের ব্যবস্থা করা হবে। সৌরশক্তির উৎপাদন বৃদ্ধি ও কর্মসংস্থান তৈরি করার জন্যই উত্তরাখণ্ড সরকার এই যোজনাটি চালু করছে। তাহলে option C is the correct answer. এখন উত্তরাখণ্ডের আমরা কারেন্ট অ্যাফেয়ার্সগুলো একবার চটপট রিভিশন করব। তো উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রীর নাম ত্রিবেন্দ্র সিং রাওয়াত, গভর্নর হচ্ছেন বেবি রানী মৌর্য এবং ভারতের প্রথম লাইকেন পার্ক কোথায় হলো? উত্তরাখণ্ডে। ভারতের প্রথম তুষার চিতাবাঘ সংরক্ষণ কেন্দ্র কোথায় হলো? সেটা উত্তরাখণ্ড। সিটি ফরেস্ট আনন্দবনের উদ্বোধন করা হলো কোথায়? উত্তরাখণ্ড। নমামি গঙ্গে প্রকল্পে 6টি মেগা প্রজেক্টের উদ্বোধন কোথায় হলো? উত্তরাখণ্ডে। উত্তরাখণ্ডে যেসব ন্যাশনাল পার্ক রয়েছে সেগুলো হচ্ছে Valley of Flowers, Jim Corbett National Park, যেটা জিম করবেট ন্যাশনাল পার্ক হচ্ছে ভারতের সবথেকে পুরনো ন্যাশনাল পার্ক বা ভারতের প্রথম ন্যাশনাল পার্ক। তো এতগুলো ফ্যাক্ট আমরা প্রথম কোয়েশ্চেন থেকে জানতে পারলাম। দ্বিতীয় কোয়েশ্চেনে যাওয়ার আগে আমরা প্রত্যেক দিনের মতোই বলবো, আজকে ক্লাসের আমরা একটা লাইক টার্গেট রেখেছি 500 লাইকের। তো তোমরা প্রত্যেকে লাইক করে তোমার বন্ধুদের সাথেও প্রচুর পরিমাণে শেয়ার করবে, তাহলে আমাদের যেন এই টার্গেট পূর্ণ হয়। এবং লাস্টে একটা কোয়েশ্চেন জিজ্ঞেস করব, সেই কোয়েশ্চেনের উত্তর তোমরা প্রত্যেকে কমেন্ট করে জানাবে। প্রত্যেকে যারা দেখছো কমেন্ট করবে। আর আমাদের টেলিগ্রাম ফেসবুক গ্রুপে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই জয়েন করো। তো 2 নম্বর কোয়েশ্চেন, সম্প্রতি কোথায় ভারতীয় নেভি এবং উপকূল সুরক্ষা বাহিনীর মধ্যে সাগর কবচ অভ্যাস আয়োজিত হলো?
তো সাগর কবচ অভ্যাস, সৈন্য অভ্যাস কোথায় আয়োজিত হলো? ভারতীয় নেভি এবং ভারতীয় উপকূল সুরক্ষা বাহিনী অর্থাৎ ইন্ডিয়ান কোস্ট গার্ড এবং ইন্ডিয়ান নেভি এর মধ্যে সাগর কবচ অভ্যাস আয়োজিত হলো কোথায়? এটা হলো কেরালাতে, কেরালাতে আয়োজিত হয়েছে। তাহলে option A is the correct answer. এটা চলেছে কেরালা, তামিলনাড়ু এবং মহারাষ্ট্রের উপকূল পর্যন্ত এই অভ্যাসটি চালু করা চলেছে এবং এটা মনিটরিং করা হয়েছে। এই যে অভ্যাস, এটা মনিটরিং করা হয়েছে কেরালা থেকে, কেরালার কোচি থেকে, কেরালার কোচি থেকে। তাহলে option A is the correct answer. উপকূল সুরক্ষার দায়িত্বে সমস্ত বাহিনীর যোগ করে যায়, উপকূল সুরক্ষার দায়িত্বে থাকা সমস্ত রকমের বাহিনী এই সাগর কবচ অভ্যাসে জয়েন করেছিল এবং কেরালার কোচি থেকে এটা মনিটর করা হয়েছিল। তাহলে option A is the correct answer. Next question আমরা যাব, কাকে সম্প্রতি Ministry of Consumer Affairs, Food and Public Distribution মন্ত্রকের দায়িত্ব দেওয়া হলো? তো সম্প্রতি তোমরা জানো যে আমি তোমাদের বলেছি রামবিলাস পাসওয়ান প্রয়াত হলেন। রামবিলাস পাসওয়ান এই মন্ত্রকের দায়িত্বে ছিলেন, Ministry of Consumer Affairs, Food and Public Distribution. তো এখন তিনি মারা যাওয়ার পরে পীযূষ গোয়েল বর্তমানে হচ্ছেন ভারতের রেলমন্ত্রী। তো পীযূষ গোয়েলকে এই মন্ত্রকের অতিরিক্ত দায়িত্ব প্রদান করা হয়েছে। তাহলে এই কোশ্চেনের উত্তর হলো অপশন এ। নেক্সট কোশ্চেন দেখবো আমরা, সম্প্রতি কোন লড়াকু বিমান থেকে অ্যান্টি রেডিয়েশন মিসাইল রুদ্রম এর সফল পরীক্ষা করা হলো? মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন, আমি স্টার মার্ক দিয়ে রাখছি। প্রথম কোশ্চেনটা তোমাদের মোস্ট ইম্পর্ট্যান্ট ছিল এবং এটাও মোস্ট ইম্পর্ট্যান্ট, স্টার মার্ক দিয়ে রাখলাম। কোন লড়াকু বিমান থেকে অ্যান্টি রেডিয়েশন মিসাইল রুদ্রম, একটা লড়াকু বিমান থেকে রুদ্রম নামক একটি মিসাইলের সফল পরীক্ষা করা হলো। তো সেই বিমানটির নাম হচ্ছে সুখোই 30 MKI। Sukhoi বিমান থেকে রুদ্রম মিসাইলের সফল পরীক্ষা করা হয়েছে। Option A is the correct answer. আর এই পরীক্ষাটা কোথায় করা হলো? ওড়িশার হুইলার দ্বীপের নাম তোমরা প্রত্যেকে শুনেছ, যে দ্বীপের বর্তমানে নাম পরিবর্তন করে APJ Abdul Kalam দ্বীপ নাম রাখা হয়েছে। তো সেই ওড়িশার হুইলার দ্বীপে এই সফল পরীক্ষাটি করা হলো। Option A is the correct answer. আর এই যে মিসাইলটি, এই মিসাইলটি দেশীয়ভাবে তৈরি হয়েছে এবং তৈরি করেছে ডিআরডিও। ডিআরডিও তৈরি করেছে এবং ডিজাইন করেছে। ডিআরডিওর পুরো নাম কি? Defence Research and Development Organisation. কত সালে প্রতিষ্ঠা হয়েছিল? 1958। হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? দিল্লি শহরে। ঠিক আছে। এবং বর্তমানে ডিআরডিও চেয়ারম্যান হচ্ছেন জি সতীশ রেড্ডি। নেক্সট কোয়েশ্চেন 5 নম্বর, ভারতের বৃহত্তম সুপার কম্পিউটার HPCAI এর নাম কি, যাকে সি ডাক দ্বারা কমিশন করা হয়েছে? তো এখান থেকে যেটা প্রশ্নটা হচ্ছে যে ভারতের বৃহত্তম সুপার কম্পিউটারের নাম কি? কারেক্ট আনসার কী হবে? পরম সিদ্ধি AI।
এটা হচ্ছে ভারতের বৃহত্তম সুপার কম্পিউটার। এবং এই যে সি ডাক দ্বারা কমিশন করা হয়েছে, তো সি ডাকের নাম কি? সি ডাকের পুরো নাম হচ্ছে Central for Development of Advanced Computing, Centre for Development of Advance Computing. তাহলে অপশান বি কারেক্ট আনসার হলো। নেক্সট কোয়েশ্চেনে যাব। সম্প্রতি বিশর আল খাসাবনে কোন দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হলেন? বিশার আল খাসাবনে তিনি সম্প্রতি Jordan, option A is the correct answer, Jordan এর প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন। তো জর্ডনের প্রধানমন্ত্রী নির্বাচিত হলেন, তাহলে জর্ডনের রাজধানীর নাম কি? বিভিন্ন সময় কোয়েশ্চেনটা পরীক্ষায় থাকতে পারে। জর্ডনের রাজধানী হচ্ছে আম্মান, ঠিক আছে। এবং জর্ডনের কারেন্সি কি? কারেন্সি হচ্ছে দিনার। এবং জর্ডনের প্রধানমন্ত্রী তো তোমাদের বলেই দিলাম, বিশার আল খাসাবনে। নেক্সট কোয়েশ্চেন দেখবো আমরা 7, কোন রাজ্য ই লার্নিং এর মাধ্যমে উচ্চ শিক্ষার জন্যে ডিস্টাভো নামক একটি ইউটিউব চ্যানেল চালু করেছে? খুব ভালো কাজ। তো এটা চালু করেছে কোন রাজ্য? দেখো, ই লার্নিংয়ের মাধ্যমে, অর্থাৎ অনলাইন লার্নিং, ইলেকট্রিক লার্নিং এর মাধ্যমে কি করা হবে? উচ্চ শিক্ষা, এখন সমস্ত রকমের অফলাইন পড়াশোনা বন্ধ রয়েছে, তো সেই জন্য কি করেছে কোন সরকার এটা করেছে? গোয়া। গোয়া কি করেছে? একটা ডিস্টাভো নামক ইউটিউব চ্যানেল খোলা হয়েছে, সেই ইউটিউব চ্যানেলের মাধ্যমে উচ্চ শিক্ষার জন্য কিন্তু সেখান থেকে শিক্ষা দেওয়া হচ্ছে। তাহলে option B is the correct answer, Goa এটা করেছে। আচ্ছা, গোয়া করেছে, তাহলে গোয়ার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? প্রমোদ সাবন্ত। এবং গোয়ার রাজধানী হচ্ছে পানাজি। এবং যদি বলা হয় যে গোয়ার হাইকোর্টের বর্তমান চিফ জাস্টিসকে, তো সরি ভুল বললাম, গোয়ার গভর্নরকে যদি প্রশ্ন থাকে, তো গোয়ার বর্তমানে কেউ পার্মানেন্ট গভর্নর নেই। মহারাষ্ট্রের গভর্নর রয়েছেন ভগৎ সিং কোশিয়ারি, ভগৎ সিং কোশিয়ারি, তো তিনি এখন গোয়ার গভর্নরের অ্যাডিশনাল চার্জে রয়েছেন। তাহলে option D is the correct answer. Next question দেখব, সম্প্রতি কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল 12,000 ছাত্রছাত্রীকে কোডিংয়ের প্রশিক্ষণ দেওয়ার জন্য হিন্দুস্তান টাইমসের সঙ্গে চুক্তি করলো? তো কোডিংসের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে ফ্রিতে, তো কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল এই 12,000 ছাত্রছাত্রীকে প্রশিক্ষণ দেওয়ার জন্য হিন্দুস্তান টাইমসের সাথে চুক্তি করেছে? কারেক্ট আনসার কী হবে? দিল্লি। দিল্লি হচ্ছে একটি কেন্দ্রশাসিত অঞ্চল, তাহলে কোডিংয়ের প্রশিক্ষণ দেওয়া হবে, তাহলে দিল্লি এই চুক্তি করেছে। তাহলে দিল্লির বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? অরবিন্দ কেজরিওয়াল। দিল্লির বর্তমান উপমুখ্যমন্ত্রীকে, উপমুখ্যমন্ত্রী হচ্ছেন মনীষ সিসোদিয়া, মনীষ সিসোদিয়া। এবং দিল্লির বর্তমান লেফটেন্যান্ট গভর্নরকে অনিল বেইজল।
নেক্সট কোয়েশ্চেনে যাবো আমরা 9। প্রয়াত হলেন কে কে উষা, তিনি কোন হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতি ছিলেন? মোস্ট ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন এটাও। কে কে উষা কোন ক্ষেত্রের সাথে যুক্ত ছিলেন এটাও প্রশ্ন থাকতে পারে। তো যদি অপশানে থাকবে বিভিন্ন সাংবাদিক বা গায়ক বা থাকলো বিচারপতি, এইভাবে। তো কে কে উষা কেরালা হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতি ছিলেন এবং তিনি কেরালা হাইকোর্টের প্রথম মহিলা চিফ জাস্টিসও হয়েছিলেন। কিছুদিন পরেই তিনি কেরালা হাইকোর্টের চিফ জাস্টিস হয়েছিলেন। তো K K Usha, option B is the correct answer, কেরালার প্রথম মহিলা বিচারপতি ছিলেন। এবং যদি প্রশ্ন থাকে বর্তমানে কেরালার বিচারপতি চিফ জাস্টিস কে রয়েছেন, তাহলে হবে জাস্টিস মণিকুমার। জাস্টিস মণিকুমার কেরালা হাইকোর্টের বর্তমান চিফ জাস্টিস। তাহলে option B is the correct answer. কেরালার কথা হচ্ছে, তাহলে কেরালার আমরা একবার মুখ্যমন্ত্রী জেনে নেব। কেরালার মুখ্যমন্ত্রী হচ্ছেন পিনারাই বিজয়ন এবং কেরালার গভর্নর আরিফ মোহাম্মদ খান। কেরালার রাজধানী তো আমরা জানি প্রত্যেকেই, তিরুবনন্তপুরম। নেক্সট হচ্ছে ফোর্বস ইন্ডিয়া রিচ লিস্ট 2020 অনুসারে ভারতের সর্বাধিক ধনী ব্যক্তির নাম কি? অর্থাৎ ফোর্বস ইন্ডিয়া সারা বিশ্বে ধনী ব্যক্তিদের একটা তালিকা প্রকাশ করে এবং তারা সমস্ত বাকি দেশগুলোর আলাদা আলাদা করে লিস্ট প্রকাশ করে। তো তারা সম্প্রতি ভারতের একটা তালিকা প্রকাশ করেছে, যে তালিকায় বলা হচ্ছে যে ভারতের সবচেয়ে ধনী ব্যক্তি হচ্ছেন মুকেশ আম্বানি এবং তিনি এ নিয়ে 13 বার ভারতের মধ্যে শীর্ষে রয়েছেন। এবং দ্বিতীয় স্থানে যদি বলা হয় তো প্রথম হচ্ছেন মুকেশ আম্বানি, দ্বিতীয় ভারতের ধনী ব্যক্তি গৌতম আদানি, তৃতীয় হচ্ছে শিব নাদার। তাহলে option A is the correct answer. Next question দেখবো আমরা 11, কোন দিনটি বিশ্ব পরিযায়ী পক্ষী দিবস হিসেবে পালিত হয় বা world migratory bird day? World migratory bird day হিসাবে পালিত হয় দুটো দিন। দেখো 10 অক্টোবর কারেক্ট আনসার হবে এবং কোথাও যদি তোমাদের অপশান থাকে 9 মে, তখন কিন্তু 9 মে কারেক্ট আনসার হবে। কিন্তু এই দুদিন প্রত্যেক বছর বিশ্ব পরিযায়ী পক্ষী দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। তাহলে এ এবং বি দুটোই হচ্ছে কারেক্ট আনসার। এবারে থিম কি ছিল? Birds connect our world. Birds connect our world, এটাও কিন্তু most important question. Next question আমরা দেখব কোন দিনটি বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস হিসেবে পালিত হয়? World mental health day কোন দিনটি পালিত হচ্ছে? এটাও হচ্ছে 10 October. Option C is the correct answer. মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতন করার জন্য এই দিনটি প্রত্যেক বছর পালন করা হয়ে থাকে। এবং যে পরিযায়ী পক্ষী দিবস কেন পালন করা হচ্ছে? যাতে পরিযায়ী পক্ষী দিনের পর দিন দেখবে কি পরিযায়ী পক্ষীদের পরিমাণ কমে যাচ্ছে, তো সেই পরিযায়ী পক্ষীদের জন্য যাতে তাদের উপযুক্ত পরিবেশ গড়ে তোলা সম্ভব হয় এবং পরিযায়ী পক্ষীরা যাতে আগের মতো সমস্ত জায়গাতে যায়, সেজন্যই ওই দিনটি পালন করা হয়ে থাকে। এবং মেন্টাল হেলথ ডে, এটা হচ্ছে মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতন করার জন্য। এবং এবারে থিম কী ছিল? Mental health for all.
এবার এটাই থিম ছিল, মেন্টাল হেলথ ফর অল, এটা ছিল এবারের থিম। তাহলে option C is the correct answer. তাহলে 10 অক্টোবর হলো মেন্টাল হেলথ ডে এবং পরিযায়ী পক্ষী দিবস। ঠিক আছে, আজকের 12টি কোশ্চেন শেষ হলো এবং আজকের যে প্রশ্নের উত্তর তোমাদের কমেন্ট বক্সে জানাতে হবে সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, নোবেল পুরস্কার 2020 শান্তিতে কে পেলেন? অর্থাৎ শান্তিতে নোবেল পুরস্কার 2020 কে পেয়েছেন? অবশ্যই তোমরা কারেক্ট আনসার প্রত্যেকে কমেন্ট করে জানাও। তোমাদের গতকালই এই কোশ্চেনটা আমি করিয়েছিলাম। তো এখানে দেখো বি অপশানটা আমি দেখতে পাচ্ছি না, তো এ এবং সি এবং ডি এই তিনটি অপশানের মধ্যে কারেক্ট আনসার কিন্তু লুকিয়ে রয়েছে। তোমরা প্রত্যেকে কমেন্ট করে জানাবে, এটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। প্রত্যেকে যারা আছো কমেন্ট করো এবং লাইক করো, তোমার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দাও। আমাদের টেলিগ্রাম এবং ফেসবুক গ্রুপে অবশ্যই জয়েন করো, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। এবং আমাদের 7 PM ক্লাসগুলো সোম থেকে শুক্র, মনে রাখবে 7 PM সোম থেকে শুক্র আমাদের এনটিপিসির মোস্ট ইম্পর্টেন্ট ক্লাস হচ্ছে, সেই ক্লাসগুলো কিন্তু তোমরা অ্যাটেন্ড করো। বন সহায়কের পরীক্ষার জন্য আমাদের ভিডিও আসছে 3 PM, সেগুলো কিন্তু অ্যাটেন্ড করো। 3 PM আমাদের জেনারেল স্টাডিজের ক্লাস হচ্ছে সোম থেকে শুক্র, ক্লাসগুলো কিন্তু অ্যাটেন্ড করো। Thanks for watching this video, thank you.